আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আরেকটা গায়ে হলুদের সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। যদিও ভিডিওটা করা হয়েছে আমার আরও 10-12 দিন আগে, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা দেওয়া হয় নাই। তো ফাইনালি আজকে সময় করে দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে আজকের বউকে আমি সুন্দর করে সাজিয়েছি। সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখানে সুন্দর করে ঘুমটা কামটি দিয়ে নিচ্ছি। বিয়ে শাদী হোক না কেন সবাইকে সাজাতে সাজাতে আমার আর সাজা হয় না, আমার অবস্থা হয় কাজের বেটি রহিমা। এখন আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে ওকে আমি মূলত সাজাই দিতেছি, কারণ সবাই তো একটু বিয়ে শাদীতে শখ থাকে যে সাজবে সুন্দর করে, তো ওকে তো আমাদেরই সাজা দিতে হবে, তাই না? তো এখানে এই যে বউকে সাজানো শেষ, এখন সবারই সাজা টুকটাক শেষ, সবাইকে সাজাতে সাজাতে আর আমার তেমন একটা সাজা হয় না, আমি হই কোনো রকমের। তো যাই হোক, সাজটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন মূলত আমরা আমাদের গায়ে হলুদের মেইন অনুষ্ঠানে যাবো। আর এটা হচ্ছে আমাদের পারভিন, ওকে মূলত আমরা সাজিয়ে দিচ্ছিলাম। ওকে সাজিয়েছে মুনমুন। বুড়িকে সুন্দর করে একটা শাড়ি পরায় নিয়েছি, কারণ ওর জন্য যে শাড়িটা কিনা হয়েছে ওটা ওর হচ্ছিল না, তাই দুইজনকে, একজনকে শাড়ি আরেকজনকে পাঞ্জাবি পরায় নিয়েছি। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়াও বের হয়ে গেছে। এখন আমরা মূলত রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি পাচ্ছিলাম না। তো বাজারের উপরে যেহেতু আমাদের বাড়ি, হেঁটে একটু সাইডে যেতে হবে। আর আমাদের বিয়েটা হচ্ছে পুরান বাড়িতে, যে বাড়িতে সবাই একতা হয়ে থাকে। তো যাই হোক, এই হচ্ছে আমার তানজিল পাগল, আমার বাবাটা এখন আর আমার কাছে নাই, ওরে খুবই মিস করতেছি। ওকে মূলত ওর বাবা মা নিয়ে আটকে রাখছে। যাই হোক, ওর হিস্ট্রি নিয়ে আরেকদিন বলবো, আজকে না বিয়েটাই শুনেন। তো এই তো এখন কনেকে দাঁড় করে রেখেছি, যেহেতু পুরো বাড়িতেই লাইটিং করা হয়েছে একদম বাড়ির মেন রাস্তা থেকে। তো এখান থেকে বিয়ের শ্যুটটা নেওয়া শুরু করছি আমি। আর যেহেতু আমি একটু ছোটোখাটো আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তো ওই জন্য আর কি পুরো ভিডিওটা সুন্দর করে নেওয়া, কারণ এটা সবসময় তার হবে না, একবারই হবে, তাই না? তো এই জন্য আর কি শুরু থেকে একটু আমি শ্যুট করে রাখছি যেন ভবিষ্যতের স্মৃতি হিসাবে থাকবে। তো এখানে ও শুধু তো আর বোর করলে হবে না, কষ্ট করতে আমরাও সেজে আসছি, তাই না? তো আমাদেরও একটু ছবি টবি তুলতে হবে। তো এই তো আমি তো পোজ দিয়ে দাঁড়ায় গেছি ছবি তোলার জন্য। তো সাথে আমাদের যাতে আরো যারা ছিল সবাইকে নিয়ে সুন্দর করে একটা ছবি তুলছি, পারবিন, বউ এবং মুনমুন সবাই মিলে সুন্দর করে ছবি তুলছি। যেহেতু সবাই কম বেশ কষ্ট মষ্ট করে সেজে আসছে, কারণ একটা বিয়েতে যাইতে হলে না একটু কষ্ট করে সাজতে হয়, বুঝছেন? এই যে আমাদের পারবিন মূলত আমার বাসার হেল্পিং হ্যান্ড, তো ওকে মূলত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর ও অনেক কিছু কিনে নিয়ে আসছে বাজার থেকে এই অনুষ্ঠানের জন্য। তা আর আমাদের এই যে সামনের মেন গেটটা, হ্যাঁ এই গেটটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গেটের সামনে বউকে দাঁড় করাই দেয়া কয়েকটা ছবি তুলে নিচ্ছি বউকে, না মানে এগুলো হচ্ছে জাস্ট স্মৃতি, বুঝছেন? তো যাই হোক, কয়েকটা ছবি তুলে তারপরে একে একে সবাই চলে গেছি। এখন এত যে হুড়াহুড়ি করে আমরা চলে আসলাম তাড়াতাড়ি করে, এসে দেখি মানে কোনো স্টেজে সাজানো হয় না, রাতের বাজে 10টা, বাট একটা স্টেজও সাজানো হয় নাই। আর যেহেতু ঈদের সময়, ঈদের মৌসুমে বিয়ের, মানে ঈদের সময় বিয়ের মৌসুম থাকে, তাই না? তো যেহেতু বিয়ের মৌসুম, এখন সবাই খুব ব্যস্ত থাকে, তাই ওনারা যে ইভেন্টটাকে নেওয়া হয়েছে এই ইভেন্টটা আরেকটা কাজ সেরে তারপর আমাদের এখানে আসছে। তো এইদিকে তো মনে করেন আমরা কন্যাকে একবার বাড়িতে নিয়ে গেছি রাস্তা দিয়ে হাঁটায়, এখন তখন তো আর ওরকম ভিডিও করে না, এখন আবার বাড়ি থেকে বের করে মেয়েকে রাস্তায় নিয়ে আসি, রাস্তায় যাই না, জাস্ট মাঝপথ থেকে কিছু একটা শ্যুট নিবো, হ্যাঁ মেয়েকে আবার নতুন করে হাঁটায় তারপর আমরা বাড়িতে নিয়ে যাব। এর মাঝে তো মনে করেন কয়েকবার কারেন্ট চলে একবার চলে গেছে আবার আসছে, তো এর ভিতরেই চলছে। হ্যাঁ, তো বিয়ের সময় যদি কারেন্ট চলে যায় তখন কি মন চায় বলেন তো। যাই হোক, এখন সবাই মূলত দোপাট্টাটা ধরে বউকে একে একে করে মানে হাঁটতে হাঁটতে এখন বাড়িতে নিয়ে যাবে। তো যাই হোক, এখানে তো আমার বকবকানি শুনতেছেন, <laughs> একটু পরে গান শুনতে পারবেন। সত্যি কথা বলতে কি আমার কাছে না গ্রামের এই বিয়েগুলো অনেক ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এবার আপনারা বিয়ে বলতে কি আমার কাছে গ্রামের এই বিয়েগুলোতে অনেক বেশি ভালো লাগে সবার সাথে মিলে আনন্দ করতে। আমি তো বরাবর এই বিয়েগুলো অনেক পছন্দ করি, আর এই টাইপের বিয়েগুলো হলে গ্রামের বাড়িতে কখনোই মিস করি না, যত কষ্টে হোক চেষ্টা করি অ্যাটেন্ড করার জন্য। তো কার কার কাছে এরকমের গ্রামের বিয়ে অনেক বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগছে সেটাও জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন এবং সেটাও কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। যাই হোক, এবার আপনারা পুরো ভিডিওটা এনজয় করবেন আমি আশা করি। আর অবশ্যই কিন্তু সবশেষে একটা মজার ঘটনা আছে, সেটা দেখবেন।
সুরমা কাজল করা কন্যা ঠাকুর নয়নে, আলতা বিছাই রাঙা টুটি রাঙা চরণে, কন্যার রাঙা চরণে, সখী রাঙা চরণে, কন্যার রাঙা চরণে, ভরা কলস এনে তোল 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 রে। হলুদ পাটো মেহেন্দি পাটো পাটো ফুলের মো, বিয়ার সাজে সাজবে কন্যা করম চারণ পরে। হলুদ পাটো মেহেন্দি পাটো পাটো ফুলের মো।
আর এটা দাঁড়ায় না কি লেগা? এটা আছে কা?
ঝামেলা, নতুন ঝামেলা, ও নতুন ঝামেলা। সরু পিঠার মিঠা ক্ষীরে কতই ঝামেলা, কতই ঝামেলা। তালে তালে।
মেন পর্বটা, কারণ এখন কনের গায়ে যেই মানে নিয়মটা আছে গ্রামের বাড়ি, বা এটা অন্য অন্য কোথাও করে কিনা আমি জানি না, বাট আমাদের গ্রামের বাড়িতে এই নিয়মগুলো আমি দেখছি সবসময় পালন করতে। মানে সাতজন মিলে সাতবার কি যেন করে আসলে, মানে সর্ষে ফুল টুল আরো কি কি জানি দিয়ে। তো যাই হোক, ফার্স্টে এই ধাপটা শেষ হয়েছে। তারপর যেহেতু এত সুন্দর করে সেজে গুজে আসছি, এখন স্টেজে যাই যদি কনের গায়ে হলুদ না লাগে তাহলে তার এত সাজুগুজের কোনো মানে মানি হয় না, সম্পূর্ণ হবে না। তো যেহেতু আমরা দুই ননদ ভাই বোন মিলে স্টেজে চলে গেলাম, দুজনকেই দিয়ে দিলাম। আর এখানে তো সব গায়ে হলুদের দর্শকরা বসে আছে, সবাই দেখতেছে।
তো যাই হোক, সবসময় এটাই হয়। তবে একটা জিনিস কি জানেন, আমি কিন্তু বরাবর সেই ছোটোবেলার দিনগুলো মিস করি। আগে যখন ছোটোবেলায় গায়ে হলুদ হতো তখন দেখতাম যে একটা বড় উঠানের মাঝখানে পাড়া দাঁড় করাতো, দুইটা দাঁড় করায় কনে আর মানে বউ আর বরকে একসাথে দাঁড় করায়, তারপরে যে মেন গায়ে হলুদের অনুষ্ঠানটা ওইটা পালন করতো গুলাতে করে নিয়ে, তারপরে মানে ওনারা গায়ে হলুদের অনুষ্ঠানটা করতো। তারপরে কাদার ভিতরে একজন আরেকজনকে টাইনা এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা, এই জিনিসগুলো না আমি খুব মিস করি, কারণ এখন আর এই জিনিসগুলো হয়ই না। আগে তো মনে করেন যে একজন আরেকজনের পুকুরের ভিতরে ধরে মেলা মারতো, ওইটারে চুবাইতো, বুঝছেন? তো আমি না ওই জিনিসগুলো খুব খুব মিস করি। কে কে আছেন আমার মতো ছোটবেলার এই দিনগুলো মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখানে সবার সাথে বসে একটু ছবি তুলে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া ছিল আজকে আমার ক্যামেরাম্যান, উনি আমাকে মূলত ভিডিও করে দিচ্ছে। যদি আরেকজন ছিল সেটা হচ্ছে যে কনের গায়ে হলুদ তার ভাই। তো যাই হোক, দুজনে মিলে আমাকে হেল্প করছে। আর এখানে আমার শাশুড়ি মা উঠে গেছে গায়ে হলুদ দেওয়ার জন্য, আর যে আমাকে ভিডিও করে দিচ্ছিল এত সময় এই হয়েছে সেই ব্যক্তি, কিন্তু উনি আমার ভিডিও বন্ধ করে তার থুতমাটা দেখাইতেছে। তো যাই হোক, সবাই একটু একটু থাকলে ভালো লাগে, তাই না বলেন তো? এটা গায়ে হলুদের অনুষ্ঠানে একটা জিনিস কি জানেন, সবাই একসাথে হয় তখন অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের হাবিবা গায়ে হলুদে অনেক সুন্দর করে সাজছে মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগতেছে। আর আমাদের বউকে তো আমি সাজাইছি, তাই আমি বলবো না কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে মূলত সবাই মিলে উঠে গেছি স্টেজে। আর আমি তো মনে করেন যে যখন স্টেজে উঠছি তখন তো বুঝতে পারি নাই, পরবর্তীতে যখন আমি মানে দেখছি ভালো করে তখন তো আমি পুরো থ। আর এখানে আমাদের এই ছোট ছোট বড় বড় ভাইদের নাচ দেখে আমরা সবাই শখ, ইভেন আমাদের কনেও শখ। তো যাই হোক, এখানে কি হয়েছে আমি বলি, গ্রামের বাড়িতে সাধারণত নাচের কিছু ইভেন্টের লোক থাকে, তো ওদেরকে আমরা হায়ার করে নিয়ে আসি। কিন্তু ওনাদের এই নাচ দেখে আমাদের পুরো ঝাঁকানাকা দিল দোলানো হয়ে গেছে। তো ওনাদের নাচ দেখে তো আমরা দেখতেছি দেখতেছি, কিন্তু সময় আর পার হচ্ছে না, সবাই এনজয় করতেছে জিনিসগুলা। তো যাই হোক, কার কার গ্রামের বাড়িতে এরকম বিয়ে হলে ইভেন্টের নাচের লোক আসে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা তো অনেকক্ষণ যাবত নাচ দেখতেই আছি দেখতে আছি, নাচ আর শেষ হতেছে না। তাই আমরা কি করছি, এবার কন্যার কোলে মালিহাকে উঠাই দিচ্ছি ছবি তোলার জন্য। আর এখানে সব ভাইদের একমাত্র বোনকে নিয়ে বসে পড়ছে ছবি তোলার জন্য। কিন্তু আফসোস, সবাই মানে টেনশনে পড়ে গেছে ছবি তুলতে যায়, ছবি আর তুলতে পারতেছে না। সামনে ক্যামেরাম্যান দাঁড়ায় রয়েছে আর তার মাঝখানে চলতেছে নাচানাচি দিল দোলানা। এখানে তো
ছবি তুলতে যায় ও ছবি তুলতে পারতেছে না, কিন্তু কিছু করার নাই, তাও তারা ধৈর্য সহকারে বসে বসে নাচ দেখতেছে। ইভেন এখন আর কিছু করার নেই তারা, তবে তাদেরকে ধন্যবাদ দেওয়া।
দেখতেছি সার্কেস শুরু গেছে, ওমা একই তামসা। যাই হোক, আমরা তো দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। যাই হোক, আর স্টেজে যারা ছবি তুলতে উঠছে তারা বসেই আছে, একটা না ছবি আর তুলতে পারতেছে না। এখন হঠাৎ করে মনে হলো এদের মনে হয় মানে এমন কাঁপতেছে কেন, কাঁপাকাঁপি শুরু করছে কেন? তৎক্ষণাৎ মনে পড়লো যে এদের মনে হয় কারেন্টে ধরেছে, কিন্তু না, এদের কারেন্টে ধরে নাই। পরে দেখলাম যে এরা আবার হাত পাও নাচানাচি শুরু করছে। তখন মনে হলো যে আসলে মনে হয় কারেন্টে ধরছে, এই জন্য হাত পা ঝিনঝিন করতেছে, এগুলো ছাড়াইতেছে ঝিনঝিনি। তো যাই হোক, না ফান করছি। অবশ্যই মানে সবাই মিলে অনেক মজা করতেছিল। তো যাই হোক, এখানে ফাইনালি সবার অপেক্ষা শেষ, এখন ছবি তোলার পর্ব চলতেছে। সব ভাইয়েদের একমাত্র বোন আদরের, সবাই তাকে নিয়ে ছবি তুলতেছে। বোন আরও আছে, বাট যেহেতু আজকে সে কন্যে তাই একমাত্রই বললাম। আর তৎক্ষণাৎ আমার চোখ পড়লো জামাইয়ের উপরে, তাই টাইনা হেসরায় জামাইকে আইনা দিলাম বসে আজ কন্যার পাশে। আর আমার হাজব্যান্ডকে ঠেলা পাঠাই দিলাম, যাও একটু হলুদ মাখাই দিয়ে আসো। উনি তো জামাই বাবাজি লজ্জায় পারে না যে মুখটা কই জানি লুকায়। তো যাই হোক, ওনাকে আমার জামাই ওনাকে হলুদ লাগাই দিচ্ছে, কিন্তু আমার ভিডিও করা দেখে সে তো শরমে একদম পুরো লাল হয়ে গেছে, মানে মুখ লুকানোর জায়গা পাইতেছে না। তো যাই হোক, আমি আজকে জানি না আমি কিভাবে ভয়েস দিছি, কারো কাছে খারাপ লাগে তার জন্য সরি আন্তরিকভাবে। তো এর ভিতরে কারেন্ট চলে গেছে, কিন্তু আমি বাবাজি থামার তো মানুষ না, আমি মনে করেন যে ফ্ল্যাশ লাইট জ্বালায় ভিডিওটা সম্পূর্ণ শেষ করলাম। তো যাই হোক, যেহেতু কারেন্ট চলে গেছে এখন আর কিছু করার নেই, এখানে আমাদের গায়ে হলুদটা শেষ করতে হয়েছে। তারপরে আমরা আমাদের বাড়িতে চলে গেছি। আর তখন